মাত্র মিনিট পাঁচেক আগে বিবিসি থেকে একটি খবর প্রকাশ করা হয়েছে। তো সেই খবরে যেটি বলা হয়েছে যে আজ লন্ডনের যে হিথ্রো বিমানবন্দর আছে, এই হিথ্রো বিমানবন্দরে 3 নাম্বার টার্মিনালের পার্কিংয়ে কয়েকজন ব্যক্তি মরিচের গুঁড়ো স্প্রে করে দিয়েছে। ওই পার্কিংয়ে যারা ছিল তাদেরকে স্প্রে করে দিয়েছে, যার ফলে পাঁচজন খুব মানে গুরুতর আহত হয়েছে এই মরিচের স্প্রের কারণে। এবং লন্ডন অ্যাম্বুলেন্স সূত্র যেটি জানিয়েছে যে আরও 16 জনকে আহত অবস্থাতে ওখানেই চিকিৎসা দেওয়া হয়েছে। তো লন্ডন পুলিশ যেটি বলছে যে ঘটনাটি কোনো সন্ত্রাসবাদ ঘটনা নয়, তবে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার তথ্য মতে যেটি বোঝা যাচ্ছে যে মরিচের স্প্রে যারা ছিটিয়ে দিয়েছে, যে পার্টি ছিটিয়ে দিয়েছে অপর যে লোকদেরকে, তাদের পূর্ব পরিচয় ছিল এবং তাদের সাথে শত্রুতা ছিল, হয়তো এই কারণেই তারা এভাবে মরিচের স্প্রের মাধ্যমে তাদেরকে আহত করার চেষ্টা করেছে কিংবা। তো যা হোক, আপাতত এই লন্ডন হিথ্রো বিমানবন্দরের 3 নাম্বার টার্মিনালে বেশ সাবধানতা অবলম্বন করা হচ্ছে। তো বাংলাদেশি ভাই বোনেরা যারা আজ হিথ্রো বিমানবন্দরের 3 নাম্বার টার্মিনাল ব্যবহার করে দেশের বাহিরে কোথাও যেতে চাচ্ছেন, আপনারাও সাবধানতা অবলম্বন করে চলাচল করার চেষ্টা করবেন। ধন্যবাদ।